Suchitra সেনের সঙ্গে আনন্দবাজার পত্রিকার দীর্ঘ আইনি লড়াই চলেছিল। সুচিত্রা সেন বিচার পাওয়ার জন্য আনন্দবাজার পত্রিকার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু ঘটনাটি কী ঘটেছিল যার জন্য সুচিত্রা সেন আনন্দবাজার পত্রিকার বিরুদ্ধে আইনি লড়াই করেছিলেন? আসুন বন্ধুরা, জেনে নিই সুচিত্রা সেনের জীবনের বেশ কিছু অজানা কথা। সুচিত্রা সেন বাঙালি সিনেমাপ্রেমী মানুষের কাছে নয়নের মণিস্বরূপ। কিন্তু যেদিন খবর এলো যে সুচিত্রা সেন আর অভিনয় করবেন না, এমনকি তিনি স্বেচ্ছা নির্বাসন নিয়েছেন, সেই খবরটা বাঙালি দর্শকের কাছে বজ্রের আঘাতের মতোই ছিল। সুচিত্রা সেন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি কখনোই আর দর্শকের সামনে আসবেন না। দর্শকদের এই খবরটি মেনে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। যদিও খবরটি ছিল খুব কষ্টের। শত অনুরোধের পরেও মিসেস সেনের সেই প্রতিজ্ঞা ভাঙেনি। উনিশশো আটাত্তর সালে দীর্ঘ পঁচিশ বছরের অভিনয় জীবনের সমাপ্তি ঘোষণা করেন তিনি। কিন্তু কেন এই স্বেচ্ছা নির্বাসন তিনি নিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর আজও অনেকে অনুসন্ধান করেন। তবে তিনি কি অভিমান করেছেন, কোনো পারিবারিক সমস্যা, নাকি কোনো জটিল অসুখে ভুগছেন? এমন সব নানা প্রশ্ন উঠতে থাকে। কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। প্রতিবারই সুচিত্রা সেনের প্রতিজ্ঞার নিশ্ছিদ্র মৌনতার দেওয়ালে বাধা পেয়ে ফিরে এসেছে আগ্রহী দর্শকদের এই প্রশ্নগুলো। সুচিত্রা সেন নিজের গোপনীয়তা অত্যন্ত রক্ষা করতে চেয়েছিলেন, আর সে কারণে দু হাজার পাঁচ সালে ভারত সরকার সুচিত্রা সেনকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করলেও তিনি অনুষ্ঠানে গিয়ে রাষ্ট্রপতির কাছ থেকে সশরীরে উপস্থিত থেকে সেই পুরস্কার নিতে অসম্মত হয়েছিলেন। সম্মানজনক রাষ্ট্রীয় পুরস্কারকে অবহেলা করতে পেরেছিলেন। অভিনয়ে পুরো সময়টা তিনি ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। তিনি ছিলেন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। তার অন্তরাল জীবন নিয়েও মানুষের মধ্যে তীব্র কৌতূহল রয়েছে। কিন্তু নিজের পারিবারিক এবং অন্তরাল জীবন নিয়ে কঠোর গোপনীয়তা রক্ষা করেছিলেন সুচিত্রা সেন। আর এই ক্ষেত্রে শুধু তিনি নন, তার মেয়ে মুনমুন সেন এবং দুই নাতনি রিয়া সেন এবং রাইমা সেন কেউই কখনো এই বিষয়ে কোনো তথ্য সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করেননি। এমনকি তার একান্ত ব্যক্তিগত চিকিৎসক, হাসপাতালের নার্স, পত্রিকার সাংবাদিক কেউই তার স্বেচ্ছা নির্বাসনের বিষয়টি নিয়ে মানুষকে কিছুই জানাননি। বাংলার সবথেকে জনপ্রিয় এই নায়িকার ইচ্ছাকে সম্মান জানিয়ে তার গোপনীয়তাকে সকলেই রক্ষা করেছেন। এই স্বেচ্ছা নির্বাসনে গিয়ে সুচিত্রা সেন ব্রতী হয়েছিলেন রামকৃষ্ণ মিশনের সেবায়। অন্তরালে যাওয়ার পরে তিনি প্রথম জনসমক্ষে এসেছিলেন মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পরে। তিনি মহানায়কের মরদেহের পাশে মাঝরাত পর্যন্ত বসেছিলেন।
এরপর দীর্ঘদিন সুচিত্রা সেনের কোনো খবর প্রকাশ পায়নি। এরপর ভারত সরকারের সচিত্র পরিচয়পত্র তৈরির সময় ছবি তোলার জন্য তিনি নির্দিষ্ট কেন্দ্রে এসেছিলেন। সেই সময়ে সুচিত্রা সেন জনসমক্ষে আসবেন এই নিয়ে বিভিন্ন পত্রিকায় জল্পনা কল্পনা হতে থাকে। বিভিন্ন সাংবাদিক, ফটো সাংবাদিক প্রত্যেকেই প্রবল আগ্রহের সঙ্গে তার আগমনের অপেক্ষা করতে থাকেন। কিন্তু সুচিত্রা সেন খুব গোপনে সেই কাজটি সমাপ্ত করে চলে যান, কেউ তার নাগাল পাননি। কিন্তু কয়েক বছর আগে কলকাতার আনন্দবাজার পত্রিকা সুচিত্রা সেনের অন্তরালের ছবি ছাপিয়ে সেই নির্বাচনের দুর্গে প্রথম ফাটল ধরিয়েছিল। আর এই নিয়ে সুচিত্রা সেনের সঙ্গে আনন্দবাজার পত্রিকার মনোমালিন্য তৈরি হয়। ছেড়ে দেননি সুচিত্রা সেন, বিস্তর মামলা মোকদ্দমা করেছিলেন আনন্দবাজার পত্রিকার বিরুদ্ধে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো সুচিত্রা সেনের অন্তরালবর্তী জীবন এবং আনন্দবাজার পত্রিকার বিরুদ্ধে তার মামলা নিয়ে ছোট্ট একটি ভিডিও? যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।